চট্টগ্রামে আবারও অস্থির ভোগ্যপণ্যের বাজার। প্রতিদিনই বাড়ছে কোনো না কোনো পণ্যের দাম। কারণ জানেন না খুচরা বিক্রেতারাও। জীবনযাত্রার বাড়তি ব্যয় মেটাতে হিমশিম খাচ্ছেন শ্রমজীবী ও সীমিত আয়ের মানুষ। পরিস্থিতির জন্য তদারকির ঘাটতি এবং সিন্ডিকেটের কারসাজিকে দুষছেন তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
বেশ কিছুদিন ধরেই অস্থির ভোগ্যপণ্যের বাজার। চাল, ডাল, আলু, পেঁয়াজ, চিনি সবকিছুর দাম ঊর্ধ্বমুখী। এমনকি আলু বিক্রি হচ্ছে ৭০ থেকে ৭৫ টাকা আর পেঁয়াজ ১২০ টাকায়। দাম বৃদ্ধির কারণ জানেন না খুচরা বিক্রেতারাও।
কমলে খুচরা ব্যবসায়ীদের লাভ, কারণ ক্যাপিটাল কম খাটে। এক বস্তা পেঁয়াজ আনতে এখন ৫,০০০ টাকা লাগে।
আলুর দাম বাড়তি, পেঁয়াজের দাম বাড়তি, এগুলো কমতেছে না। এগুলো নিয়ে মানুষের সাথে আমাদের সাথে প্রতিদিনই মার্কেটিং হচ্ছে। এগুলো
দিন দিন যদি বাড়তে থাকে, একটা জিনিস দেখা যাবে যে প্রতি কেজিতে ৫ থেকে ৬ টাকার আরও বেশি বাড়তে পারে, ১০ টাকাও বেড়ে যেতে পারে।
বাড়তি দামে কেনার পর আমরা যে কিছু লাভ করব সেটা অ্যাড করে কাস্টমারকে বলতে গেলে কাস্টমার উত্তেজিত হয়ে যাচ্ছে মনে করেন।
সবচেয়ে বেশি বিপাকে সীমিত আয়ের মানুষ। আয়ের সাথে ব্যয়ের সঙ্গতি নেই। বাজারে গিয়ে মেলাতে পারছেন না হিসেব। অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট এখনো সক্রিয় বলে দাবি তাদের।
সামনের দিনগুলো কি করব বা কিভাবে বাঁচবো ওইটা নিয়েও চিন্তা ভাবনা, মেইনলি টেনশন ওখানে চিন্তা ভাবনা, সামনে কিভাবে বাঁচবো। এভাবে যদি উদ্যোগত হইতে থাকে
কিছু তো করার নাই, ঠিক আছে। হয়তো আগে যেখানে আমরা মনে করেন একটু বেশি খাইতাম, একটু কমাই খাইতে হবে আর কি।
আমরা হিমশিম খেয়ে যাচ্ছি, তাহলে গরিব মানুষ, রিক্সাওয়ালা, ট্যাক্সিওয়ালা, এদের তো উপোস থাকবে।
বাজার নিয়ন্ত্রণে বাণিজ্য মন্ত্রণালয় গঠিত টাস্কফোর্স চট্টগ্রামে তেমন সক্রিয় নয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানও অনিয়মিত। ফলে পণ্যের একাধিক হাতবদল, মধ্যস্বত্বভোগীদের কারসাজি, গোপন মজুদ, কৃত্রিম মূল্য বৃদ্ধি সব চলছে অবাধে।
অল্প টাকা দিয়ে কিনলো, ২০ টাকা দিয়ে কিনলে সেটা এখন আস্তে আস্তে ৮০ টাকা ১০০ টাকা হয়ে যাচ্ছে।
এমনিতে বলে সরকারে অভিযান চলে, আমি কোনো জায়গায় দেখি নাই, দেখিনি তো ওরা এরকম বেচতে পারতো না।
আগে দোষ দিত চাঁদাবাজির, এখন তো মনে হয় চাঁদাবাজিটা আগের চেয়ে কমছে অবশ্যই। তাহলে এখন সিন্ডিকেশন ছাড়া তো এখানে আর কোনো কাজ দেখি না।
৩ মাস হয়ে গেছে, আজও সিন্ডিকেটটা করতে পারে নাই। সব বছর তো আপনার দাম কমাবেন, আজও নিত্য দাম কমাতে পারে নাই।
কদিন আগে পাহাড়তলিতে ডিমের আড়তে এবং রিয়াজউদ্দিন বাজারে শাকসবজির বাজারে অভিযান ও জরিমানার পরও পাল্টায়নি চিত্র। Shahidul Sumon, Jamuna news, Chattogram.